আমরা এই ধরনের প্রোগ্রাম নিয়ে এসেছি যে মানুষ এতদিন টাকার পেছনে দৌড়েছে, এরপর টাকা মানুষের পেছনে দৌড়বে। সেই দৌড় করানোটাই হচ্ছে আমাদের কাজ। এটাই হচ্ছে অণু, এটাই হচ্ছে পরমাণু, এটাই হচ্ছে নিউক্লিয়ার, এটাই হচ্ছে ফিনান্সিয়ালি নিউক্লিয়ার, অর্থনৈতিক নিউক্লিয়ার। এই নিউক্লিয়ারের বিস্ফোরণ কিন্তু আমরা ঘটাতে চলেছি। সকাল থেকে রাত পর্যন্ত টাকার জন্য হন্যে হয়ে আপনারা দৌড়চ্ছেন, আগামী দিনে দেখুন টাকা আপনার পেছনে দৌড়বে, আপনি পালাবেন। কেন? অত টাকা আপনার প্রয়োজন নেই। কি করবেন অত টাকা? খেতে পড়তে কত টাকা লাগে? বেশি টাকা এলে বেশি রোগভোগ আসবে, বেশি টেনশান আসবে, বেশি চিন্তা আসবে, অর্থাৎ অধিক টাকার দরকার নেই। তো যাই হোক, আপনার যতটা প্রয়োজন আপনি দুহাত ভরে রোজগার করুন। ঈশ্বর মঙ্গলময়ী মায়ের কাছে প্রার্থনা করি। 1 নম্বর, 1 থেকে 50,000 টাকার সংখ্যা আপনি লিখে দিন কমেন্ট বক্সে। 2 নম্বর কি বললাম? 2 নম্বর বললাম আপনি যদি চাকরি করতে ভালোবাসেন বা ব্যবসা করতে ভালোবাসেন সি অথবা বি লিখুন। 3 নম্বর হচ্ছে, এগুলো দেখুন, এগুলো করতেই হবে। কিন্তু আমরা যে আপনাকে পাইয়ে দিচ্ছি, একটা পথ দেখাচ্ছি, শুধু পাইয়ে দিচ্ছি নয়, জীবনের একটা নতুন অধ্যায় আপনাদের শুরু হচ্ছে, একটা নতুন পথ দেখতে শুরু করেছেন। তাই পথ কিন্তু নিয়মের মধ্যেই থাকবে, নিয়মের বাইরে কিন্তু কিছুই হয় না। রাস্তার যে পিচের রাস্তা হয় সেটা একটা নিয়মের মধ্যে হয়, নিয়মের বাইরে গেলে কিন্তু সেই পিচ কিন্তু বেশি দিন থাকে না, রাস্তায় গর্ত হয়ে যায়। তো আমাদের এই জীবনে যাতে গর্ত না হয়, প্রথম থেকেই ভালো পিচ দিয়ে আমরা জীবনটাকে করতে চাইছি। শুধু টিচিং নয়, সঙ্গে পিচিং। তো যাই হোক গে, এরপর হচ্ছে যারা বি ক্যাটাগরি অর্থাৎ বাণিজ্য করতে ভালোবাসেন, তারা আবার কমেন্ট বক্সে লিখবেন 1 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা মধ্যে যে কোনো একটি সংখ্যা। যারা বাণিজ্য করতে বি টাইপ করবেন, ভালো করে শুনুন, যারা বাণিজ্য করতে পছন্দ করেন, ব্যবসা করতে পছন্দ করেন, তাদেরকে বলছি, তারা 1 লাখ থেকে 2 লক্ষ টাকার যে কোনো সংখ্যা আপনারা কমেন্ট বক্সে বসান, ওই বিয়ের পাশেই লিখুন RS দেবেন রুপিস, তবে ওটা বোঝা যাবে ফোন নম্বর না টাকার অঙ্ক, তবে ওটা বোঝা যাবে ফোন নম্বর না টাকার অঙ্ক। RS লিখবেন, রুপি লিখবেন টাকার সংখ্যা দিয়ে। আর কি করতে হবে?
একটি করে চারা গাছ প্রত্যেককে কিন্তু বাড়িতে বসাতে হবে। অর্থাৎ আমার মা বাঁচলে তবে আমার মায়ের ছেলেপুলেরা বাঁচবে। আপনাদের যে মা ভূমিষ্ঠ দিয়েছে, জন্ম দিয়েছে, জন্ম দেওয়ার পর মায়ের কাজ কি? দুগ্ধ পান করিয়ে সদ্যজাত সন্তানকে প্রাণদান করা, বলিষ্ঠ করে তোলা। তা মা যদি মরে যায় তাহলে সন্তানও তো মরে যাবে। এই সন্তানকে বাঁচাতে হবে। প্রত্যেক বাড়িতে একটি করে গাছ বসাতে হবে। অতি অবশ্যই কোনো ফুলের গাছ নয়, অতি অবশ্যই কোনো ফুলের গাছ নয়। সেই গাছ আমাদের যারা ওই বি ব্যবসায়িক বন্ধু যারা টাইপ করবেন, আপনারই বাড়ির আশেপাশে থাকবে, তাদের কাছেই ওই গাছ পেয়ে যাবেন। দেখুন, এই গাছ যতদিন বাঁচবে, আমরা পরমাণু বোমা বলছি না, পরমাণু বোমার শক্তি প্রচুর, বছরের পর বছর, যুগের পর যুগ, দশকের পর দশক কিন্তু তার এফেক্ট থেকে যায়। তা আমরা যখন এই শব্দটাই ব্যবহার করে ফেলেছি যে আমরা অর্থনৈতিক পরমাণু বোমা কিন্তু আমরা নিক্ষেপ করেছি, ফাটিয়ে ফেলেছি, তাহলে এর যে তেজস্ক্রিয় ক্ষমতা, এর ক্ষমতা তো দশকের পর দশক, যুগের পর যুগ থাকতে হবে, ফুরিয়ে গেলে তো চলবে না। একটি করে গাছ বাঁচাতে হবে আমাদের এই মাকে বাঁচাবার জন্য। সেই গাছ কিন্তু আপনার এই আশেপাশে যারা বি টাইপ করছেন তাদের কাছ থেকে পেয়ে যাবেন।